আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বেকার ঘুরে বেড়াচ্ছেন, কোনো চাকরি নাই বা চাকরির জন্য চাকরি পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনি ছাগলের খামার করেন। ইনশাল্লাহ 2 বছরের ভিতরে আপনি 3-4 লাখ টাকার মালিক হয়ে যাবেন, আমি বলে দিতে পারি। যদি খাসির খামার করেন তাহলে আপনি এক বছরে যদি 25টা খাসি সেল করতে পারেন, আপনি সর্বনিম্ন হলেও 2 লক্ষ টাকা লাভ করতে পারবেন 25টা থেকে, সর্বনিম্ন হলেও। আর যদি আপনি ধাড়ি ছাগল দিয়ে শুরু করেন তাহলে বলবো আপনি হয় পাঠির বাচ্চা দিয়ে শুরু করবেন, নয় গাভিন দিয়ে শুরু করবেন। গাভিনটা আপনার দাম 10-15 হাজার টাকা লাগবে এক গাভিন ছাগল কিনতে গেলে দেশাল। যদি আপনি একটু ধৈর্য ধরে করতে পারেন তাহলে ভালো খামার থেকে আপনি ভালো মানের কিছু পাঠির বাচ্চা কিনলেন বা পাঠির বাচ্চা কেনাই ভালো। আপনার একটু হয়তো লেট হবে, একটু ধৈর্য যদি ধারণ করতে পারেন তাহলে প্রচুর লাভ ছাগল পালনে। আপনি 1 লক্ষ টাকায় দিয়ে গরু কিনলে যা না হবে, 25টা ছাগলের তার চেয়ে ডবল হবে। আপনি যদি একটু ধৈর্য ধারণ করতে পারেন, ইনশাল্লাহ আমি বলে দিতে পারি আপনি এক বছরেই অনেক টাকা লাভবান করতে পারবেন, লাভবান হবেন ইনশাল্লাহ। এবার আমার 25টা খাসি বিক্রি করব ইনশাল্লাহ। 16,000 টাকা করেও বেচলে আমার 4 লাখ টাকা হবে, তাদের 3 লাখ টাকা লাভ থাকবে। আমি বলবো ভাই, চাকরির পিছনে না ঘুরে আপনি ব্যবসা করেন, ইনশাল্লাহ আমি বলে দিতে পারি এক বছরেই আপনি অনেক টাকা লাভবান করতে পারবেন। 1,10,000 টাকার ভিতরে যদি ছাগল কেনেন 25টা খাসি 6,000 টাকা করেও, তাহলে আপনি 3 লক্ষ টাকা লাভ করতে পারবেন, আমি বলে দিতে পারবো। আল্লাহ যদি কোনো রোগ ব্যাধি আপনাকে না দেয়। তাই বলবো যুবক ভাইয়েরা, আপনার চাকরির পিছনে না ছুটে আপনার যদি একটু ছাড়ার জায়গা থাকে তাহলে আরও বেশি দ্বিগুণ হবে লাভ।
যদি আপনি আসতে পারেন ইনশাল্লাহ লাভবান করতে পারবেন, গরুর থেকে ডবল লাভ, আমি এইটুকু বলে দিতে পারি। যুবক ভাইয়েরা, আপনারা ঘুরে না বেড়ায়, চাকরির পিছনে না খেটে আপনি ইনশাল্লাহ এক বছরের ভিতরে ফলাফল পাবেন। 25টা খাসির থেকে 3 লক্ষ টাকা ইজিলিভাবে আপনি লাভ করতে পারবেন আশা করি। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন, লাইক দিবেন।